বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল লাইফস্টাইলে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমরা দেখেই বুঝতে পারছো আমার মনটা অনেকটাই খারাপ ছিল, কেন সেটা তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, বলছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা করে নিয়েছি, চাটা বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে মেয়ে একটু জানলার মধ্যে দাঁড়িয়েছিল রোদের মধ্যে, আর ওর বাবার সাথে কথা বলছিল না কি করছে জানি না, দুজনে মিলে খুব গল্প হচ্ছে। আর কিছু জামা কাপড় ছিল মেয়ের, সেগুলো জানলায় একটু ধুয়ে মেলে দিয়েছি। তারপর মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি, এখানে বিস্কুট আর দুধ, আর তারপরে মেয়েকে খাইয়ে নিয়েছি। 8:30 8টার মতন বাজে। তারপরে মেয়েকে এইখানে মেয়ের যেখানে সব খেলা থাকে সেখানে ওকে নিয়ে এসেছি। নিয়ে এসে ওকে বলছি তুমি খেলো, আমি কিছু রান্না আছে সেগুলো করব। তো সে তো শুনবে না, অনেকক্ষণ ধরে তাও খেলছিল। আর ওর বাবা বাজারে গেছে, তো ওখানে খেলা করছিল। খাওয়ার পরে আমি একটু ভিডিও করে নিলাম, খুব মুহূর্তগুলো ধরে রাখতে, তাই জন্য একটু ভিডিও করে নিলাম। তোমরা যারা চ্যানেলটি subscribe করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। মেয়েকে দেখতেই পাচ্ছ খুব খেলছে, কিন্তু ওর খুবই শরীর খারাপ ছিল, শরীর খারাপ। আমি একটু বল দিচ্ছি, ওকে খেলানোর চেষ্টা করছি, কিন্তু ও কান্নাকাটি করছিল। তারপরে আমি এখানে ঘুম পাড়িয়ে দিয়ে এসে আমি রুটি করছিলাম। রুটিটা যেহেতু রবিবার ছিল, রুটি আর জিলাপি দিয়ে খেয়ে নেব। আর বাজার থেকে নিয়ে এসেছিলো সবজি কিছু, দেখতেই পাচ্ছ কী কী সবজি আছে। আর নিয়ে এসেছিলো মাছ আর মাংস। এখানে মাংস আছে আর এটা মাছ। আজকে মাংসটা রান্না করবো, মাছটা রেখে দেবো, তাই জন্য মাংসের জন্য আলুগুলো একটু ভেজে নিচ্ছিলাম। তোমরা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো, চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি আর মাংস করব। আর এদিকে মেয়ের জন্যে মাছটা ভেজে নিয়েছি, মাছটা ভেজে তুলে রেখেছি। এটা জ্যান্ত বাটা মাছ ছিল, তো বাটা মাছের মেয়ের জন্য ঝোলটা করে নিলাম পেঁপে আলু দিয়ে। আজকে আর বেশি কিছু সবজি দিইনি, আলু দিয়ে মাছের ঝোলটা করে নিয়েছি। আর এদিকে মাংসের জন্য সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা। মাংসটা এখানে অনেকটাই হয়ে গেছে। কিছুক্ষণ ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাই জন্য সেটা ভিডিও করা হয়নি।
এখানে মাংসটা প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে, আর মাংস থেকে তেলও ছেড়েছে। আর এদিকে মেয়ের জন্যে খাবারটাও আমি রেডি করে নিয়েছি। স্নান করে এবার মেয়েকে খাওয়াবো। এবার ও একটু হাঁটাচলা করছিল, খাবে না বলে চলে যাচ্ছিলো, তারপর আমি ধরে নিয়ে ওকে খাওয়ালাম। তারপরে এখানে মাংসটা আস্তে করে বসিয়ে দিয়েছিলাম, মাংসটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর নিজে স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে ঠাকুর পুজো দিচ্ছিলাম। আর এখানে মেয়ে খাটের ওপরে ছিল বাবার সাথে, তো আমাকে দেখছে, উঁকি মেরে দেখছে আমাকে, আমি কি করছি না করছি, কখন আসবে নিয়ে টানাটানি করবে। তাই জন্য ওকে খাটের মধ্যে রেখেছি, না হলে নিচে ঘুরঘুর করে আমার কাছে গিয়ে এটা নেবে সেটা নেবে এগুলো করবে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো মেয়ের যেহেতু আজকে খুবই শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল এই ঠান্ডা গরমে বর্ষাকালে, তাই জন্য মেয়েকে সন্ধ্যেবেলা একটু ডাক্তারের কাছে নিয়ে যাব, তো সেটাই যাওয়ার ছিল। তাই জন্য এখন ফ্রেশ হয়ে নিয়ে এবার খাবো। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপরে ডাক্তারের কাছে যাব। তো মেয়েকে এখানে ঘুম পাড়াবার জন্যে তার আগে একটু ফটো তোলা, ভিডিও করা এগুলো হচ্ছিলো। তারপর সন্ধেবেলা একটু ডাক্তারের কাছে যাব ওকে নিয়ে, তাই জন্যে রেডি হয়ে নিয়েছি। ডাক্তারের কাছে মোটামুটি সব কিছু ঠিকঠাক, কিছু ওষুধ দিয়েছে সেগুলো খেতে বলেছে। দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়িতে।
বাড়িতে চলে এসে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। এবার রাত্রিবেলা আমরা ভাত আর মাংস দিয়ে খেয়ে নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।